নিজের স্ত্রীকে কখনই বলবেন না যে তুমি আমার জন্য কি করেছো। কারণ কেন বলবেন না জানেন? কারণ আপনার কাছে আপনার মা বাবা ভাই বোন সবাই আছে, কিন্তু সেই মেয়েটা মা বাবা ভাই বোন সবাইকে ছেড়ে আপনার কাছে চলে এসেছে। এত বড় ত্যাগ আপনি করতে পারবেন, তো স্ত্রীকে কখনো এসব কথা বলে মনে কষ্ট দেবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমাদের রেশন উঠিয়েছে, তো রেশনে এক দুই লিটার সয়াবিন তেল পেয়েছি, তারপরে ডাল পেয়েছি দুই কেজি, তারপরে পাঁচ কেজি ভাতের চাল পেয়েছি। তো রেশন আমার হাজব্যান্ড উঠিয়ে এনেছিল, তো আমি এখন সব ঢেলে একদম বাজিয়ে রেখে দিচ্ছি, তারপরে রান্নাতে চলে যাব। তারপরে হাজব্যান্ড দেখি সকাল সকাল নামাজ টামাজ পড়ে লাল শাক, তারপরে পালং শাক, করলা এগুলো এনে হাজির করে রাখছে। আমি ঘুম থেকে উঠে দেখি সেগুলো ঘরে। তো বলছে আজকে এগুলা ভাজি করবা, আর বেশি কিছু রান্না বাড়া করবে না, আজকে শুধু ভাজি দিয়ে ভাত খাবো। তো তো কি করার, তো এই তো আমি শাক কেটে নিচ্ছি। তো আজকে শাক ভাজি করব দুই পদ মিলে, তারপরে করলা ভাজি করব। আর এই করলা তো আমি মানে খেতেই পারি না তিতার কারণে, তো আমার হাজব্যান্ডের অনেক প্রিয় একটা খাবার, তো তাকে আমি ভাজি করে দেব। তো হাজব্যান্ডের প্রিয় খাবার আমি না খাই তাতে কি হয়েছে, হাজব্যান্ড তো খায়। তো যাই হোক, সব কেটে কুটে নিয়েছি, এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দুপুরে হাজব্যান্ড আসলে কাছ থেকে তারপরে তাকে খেতে দেব। তো আজকে আর কোনো মাছ মাংস কিচ্ছুই রান্না করব না, আজকে শুধু ভাজি ভাজি করব, আর সাথে একটু মানে ডালও রান্না করব, আর বা করলা ভাজি আর শাক ভাজি করব। তো এই তো আমার মানে শাকটি ধুয়ে চুলায় সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তো সাথে একটু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম, আর সামান্য লবণও দিয়ে দিব। তো এর ফাঁকে আমার শাকটা মানে ভাজা হয়ে গিয়েছে, মানে সিদ্ধ করা হয়ে গিয়েছে। দেখেন কতটুকু হয়ে গেছে, কতগুলা শাক দিয়েছি আর কতটুকু হয়ে গিয়েছে। তো যাই হোক, শাকটিকে মানে একটু বাগার দিয়ে নিচ্ছি, তারপরে করলা ভাজি করব, আর এর ফাঁকে একটু ডালও চড়িয়ে দেব। আর এই শাক ভাজাটা খেতে যে এত মজা লাগে, আমার তো লাল শাক প্রিয় খাবার, আর সাথে পালং শাকও ছিল। তো দোনো পদ মিলাইয়া দেখেন কতটুকু শাক হয়ে গিয়েছে। তো দেশের বাড়িতে থাকতে প্রচুর শাক খেতাম, ঢাকাতে এসে তেমন শাক খাওয়া হয় না। তো যাই হোক, এদিকে আমি একটু ইয়ে করে নিচ্ছি, করলা ভাজিটাকে আরেক চুলায় চড়িয়ে দিচ্ছি, শাকটাকে বাগার দিয়ে নামিয়ে নিয়েছি। তো এদিকে আমি পেঁয়াজ কাঁচামরিচ ভেজে করলা আলুটা দিয়ে এখন হলুদ আর লবণ দিয়ে ভালো করে একদম একটু মানে লাড়াচাড়া দিয়ে অল্প আছে মানে ভেজে নেব, তারপরে ডাল রান্না করে নেব। তো আজকে আর বেশি কিছু রান্না করব না। আর এর পাকে ডালটাও বসিয়েছিলাম, তো ডালটা হয়ে গিয়েছে। তো এদিকে আমি ডালটাকে হলুদ দিয়ে দিয়েছি, তারপরে বাগার দিয়ে দিলাম। তো এই বাগার টাগার দিয়ে এখন চুলা থেকে নামিয়ে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।